তাহলে আজ নুপুর দিয়ে আমার পা বাঁধছিলি কেন?
তুমি কি করে জানলে? ওটা তো স্বপ্ন ছিল।
আর আমি কি সত্যি? আজও স্বপ্ন আর সত্যি গুলিয়ে ফেলিস পাপান।
এখনো রক্ত বন্ধ হলো না তোমার।
বাবা এক মিনিটও ওয়েট করতে পারলো না আমার জন্য।
তোর জন্য এক মিনিটে খুব হয়ে যেত। কটা বাজে মিঠি? তোর বাবা এতক্ষণ অফিসে পৌঁছে কাজ শুরু করে দিয়েছে দেখ। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ পৌঁছে গেছো? পরে কথা বলছি, গ্যাসে দুধ চাপানো।
শোনো শোনো রুনা, এই ঋষি ছেলেটা কিন্তু।
পরে কথা বলছি তোমার সঙ্গে, দুধ উতলে যাবে।
হ্যালো শোনো আমার কথা।
ভালো লাগে না বাবা, এদের ফোন করার আর টাইম পায় না। ধুর। উফ, তুমি, আমি ভাবলাম কে না কে। ধুর, ক্লাস করতে গেলে না তুমি?
ক্লাসে আর যেতে পারলাম কই আন্টি, আপনি তখন এত করে খেয়ে যেতে বললেন আর আমি আপনার কথা না শুনেই চলে গেলাম। নিজেরই মনটা কেমন কেমন করছে।